আসসালামু আলাইকুম, Recipe's by Sadia র আজকের আয়োজন আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে খুব সহজ উপায়ে একটা চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। আর এই রেসিপি ফলো করে যদি একবার বানিয়ে খেয়ে দেখেন তাহলে আমার বিশ্বাস আপনারা আর কোনোভাবেই রান্না করবেন না, এইভাবেই ট্রাই করবেন বারবার। তার কারণ আমি আমার ফ্যামিলির সবার জন্য এভাবে রান্না করে দেখেছি, সবাই খুবই পছন্দ করেছে। যারা মাটন বিরিয়ানি পছন্দ করেন তারাও কিন্তু একবার টেস্ট করে দেখতে পারেন। তার কারণ আমার বিশ্বাস আপনি মাটনের বিরিয়ানির টেস্টটা এই বিরিয়ানির মধ্যে খুঁজে পাবেন এবং ঘরোয়া উপকরণে কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়াই এত মজাদার এবং সুস্বাদু হয়েছিল এই বিরিয়ানি, যার কারণে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই বিরিয়ানির মাংসটা প্রিপেয়ার করব, যার কারণে এখানে তেজপাতা, লবঙ্গ এবং দারচিনি দিয়ে দিচ্ছি ফোড়নে। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা এক টেবিল চামচের একটু বেশি আছে। এই পর্যায়ে দিয়ে দেব জিরা, এলাচি এবং আদা একসাথে পেস্ট করে নিয়েছি আমি, সেই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। কাঁচা মরিচটাকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। আমি এই মাংস রান্নাটায় কোনো রকম শুকনো মরিচ বা লাল মরিচের গুঁড়া ব্যবহার করব না। আমি মাংসটার মশলাটা কষানোর জন্যে একটু পানি দিয়ে দিয়েছি। তারপর এই পানিটা দিয়ে কিছুক্ষণ রান্না করে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার বেবির জন্য আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, এরপরও যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, তার কারণ আপনারা পাশে না থাকলে চ্যানেলটা এত দূর আসতো না। যদিও অনেকটা সময় পার হয়ে গিয়েছে এই চ্যানেলের পিছনে, তবুও আপনাদেরকে না পাশে পেলে আমি এই চ্যানেলটা নিয়ে সামনের দিকে এগোতে পারতাম না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু বাদাম আর কিশমিশ একসাথে আমি বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। বাদাম নিয়েছিলাম পাঁচ থেকে ছয়টা, আমি চীনা বাদাম ব্যবহার করেছি এখানে, আর কিশমিশও ওই ওই পরিমাণই নিয়েছিলাম। এখন আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যারা বাদাম পছন্দ করেন না বা অনেকের আছে বাদাম খেলে পেটের সমস্যা হয়, তো তাদেরকে বলবো বাদাম বাটাটা স্কিপ করতে পারেন। বাদাম বাটা ছাড়াও কিন্তু এই রান্নার টেস্টের কোনো পরিবর্তন হবে না। মশলাটা ভালোভাবে কষানোর ওপরে কিন্তু রান্নার অনেকটা টেস্ট নির্ভর করে, তাই মশলাটাকে খুব ভালোভাবে ভুনে বা কষিয়ে নেবেন।
মশলাটা অনবরত নাড়তে চাড়তে যখন তেল উপরে ভেসে উঠেছে এবং মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তখনই কিন্তু আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মাংস তেল চর্বি সহই দিবেন। আমি এখানে আমার আম্মুর ঘরে পোষা লেয়ার মুরগির মাংসটা দিয়েছি, আপনি চাইলে সোনালি মুরগিটা ব্যবহার করতে পারেন। এখন মাংসটাকে নেড়ে চেড়ে খুব ভালো মতো মশলার মধ্যে কষিয়ে নেব। মাংসটাকে তেল মশলার মধ্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে মুরগি থেকে পানিটা ছাড়তে পারে। তো এই তো মুরগি থেকে অনেকটা কিন্তু পানি ছেড়েছে বা পানি বের হয়েছে। আমি কিন্তু মুরগি রান্নাতে কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, ওই পানি মুরগির থেকে যে পানিটা বের হয়েছে সেই পানি দিয়েই মুরগিটাকে রান্না করেছি এবং ওই পানিটা শুকিয়ে কিছুক্ষণ এই মশলার মধ্যে ভুনে নেব মাংসটাকে। তারপরে তেল আর মশলাটা আলাদা হয়ে গেলে আমি এটাকে রান্না থেকে নামিয়ে রেখে দেবো এক সাইডে। এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন এটাকে অন্য সাইডে রেখে দিব এবং পোলাওয়ের প্রিপারেশন নিব। একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি, সাথে একটু দারচিনি, বাদাম, লবঙ্গ এবং সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিতে সামান্য কালার চলে আসলে আমি এখানে চালটা ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চাল ভিজিয়ে রাখিনি, সাথে সাথে ধুয়েই চালটাকে ব্যবহার করছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে চালটাকে অনবরত নেড়ে ভেজে নেব। চালটা ভাজতে ভাজতে দেখবেন একদম ঝুরঝুরা এবং কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে গরম পানি দিয়ে দিচ্ছি। পোলাওয়ে কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, কোনোভাবেই ঠান্ডা পানি ব্যবহার করবেন না।
এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ। আমি কিন্তু না ফাটিয়েই দিয়েছি, আপনারা চাইলে এটাকে চিড়ে দিতে পারেন, আর সাথে একটু আদা বাটাও দিতে পারেন। আমি এখানে আদা বাটাটা দেইনি। এখন আমি রান্না মাংসটাকে এই পোলাওয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে লবণটাকে একটু টেস্ট করে দেখে নেবেন এবং যদি লবণ কম হয় তাহলে অ্যাডজাস্ট করে নেবেন। এই পর্যায়ে আমি ঢাকনা লাগিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে, মানে মিডিয়াম আঁচের থেকে একটু কমিয়ে আমি এই পানিটাকে একটু মাখো মাখো হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। তারপরে যখন এই যে পানিটা এরকম মাখো মাখো হয়ে যাবে তখন একটা গরম তাওয়ার ওপরে আমি পাতিলটাকে তুলে ঢাকনা চাপা ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি রান্না করে নিয়েছি। দমে রেখেছিলাম পনেরো থেকে বিশ মিনিট বা তার থেকে একটু বেশি হবে। এখন আমি ঢাকনাটা খুলে উপর থেকে বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে ঢাকনা লাগিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমি এটাকে বসিয়ে রাখবো। তারপরে এটাকে আমি ঠান্ডা হতে দিব এবং আমি বেরেস্তাটা খুব ভালোভাবে বিরিয়ানির সাথে মিক্স করে নিয়েছি। আমি আপনাদের দেখানোর জন্যে, মানে ভিডিওর সুবিধার্থে এখনই আমি এটাকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে বিরিয়ানি থেকে কতটা ধোঁয়া বের হচ্ছে, মানে একদমই গরম আছে, আর এই গরম অবস্থায় কতটা ঝরঝরে। তাহলে একটু গরমটা কমে গেলে এই বিরিয়ানিটা কতটা ঝরঝরে এবং মজার হবে বুঝতেই পারছেন। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার এই রেসিপি ফলো করে অন্ততপক্ষে একবার বাড়িতে বানিয়ে দেখুন। আমি বিশ্বাস করি আপনার কাছে খুবই ভালো লাগবে, তার কারণ এটা অনেক মজার হয়েছিল। তো দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।